Sr Act এর চব্বিশ ধারায় বলা হয়েছে যাদের পক্ষে চুক্তি বাস্তবায়ন করা যাবে না। তো এখান থেকেও ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে, এখান থেকে আমি প্রশ্ন দিয়েছি। পঁচিশ ধারায় বলা হয়েছে সত্য নয় এমন ব্যক্তির চুক্তি। উনত্রিশ ধারায় বলা হয়েছে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা খারিজ। একত্রিশ ধারায় বলা হয়েছে দলিল বাতিল সংশোধন করা যাইতে পারে। তো কোন কোন কারণে যাইতে পারে এখানে দেওয়া হয়েছে এবং এমসিকিউ যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আসন্ন বার কাউন্সিল এমসিকিউর জন্য এগুলো দিয়েছি। খুব গুরুত্বপূর্ণ ধারা একত্রিশ ধারা। এরপরে আপনার বত্রিশ ধারায় হচ্ছে পক্ষগণের অভিপ্রায় সুষম এবং বিচার সুলভ ছিল কিনা। তেত্রিশ ধারায় হচ্ছে সংশোধনের মূলনীতি, আইনগত বা বৈধ ফলাফল কী হবে। পঁয়ত্রিশ ধারায় বলা হয়েছে যখন চুক্তি রদ করা যায়। পঁয়ত্রিশ ধারাও ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এখানে পঁয়ত্রিশ ধারার গুরুত্বপূর্ণ এমসিকিউ এখানে আমি দিয়েছি। আপনারা নোটটি পেতে চাইলে আমার হোয়াটস উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে পেতে পারেন বা নিতে পারেন। এরপরে যে ইম্পর্টেন্ট ধারা হচ্ছে উনচল্লিশ ধারা। উনচল্লিশ ধারায় বলা হয়েছে যখন দলিল বাতিলের আদেশ প্রদান করা যাইতে পারে।